প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদ থেকে পদত্যাগ করেছেন অধ্যাপক ডক্টর এম Aminul Islam.
আজকে 2টার সময় আমি পদত্যাগপত্র আমার পিএস এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছি ক্যাবিনেট ডিভিশনে।
রাজনীতির চাকা ঘুরলেই নেতৃত্বে আসে নতুন মুখ। গত ৭ মাসে অন্তর্বর্তী সরকারের একের পর এক রদবদল। এবার পদত্যাগ করলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক এম Aminul ইসলাম। কেন এই সিদ্ধান্ত, কি প্রভাব পড়বে শিক্ষা মন্ত্রণালয়ে, জানতে থাকুন আপডেট বাংলার সাথে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রীর পদমর্যাদা অধ্যাপক এম Aminul ইসলাম তার পদত্যাগপত্র জমা দিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগে। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত ৭ মাসে উপদেষ্টা পরিষদের একাধিকবার পরিবর্তন হয়েছে। বর্তমানে উপদেষ্টার সংখ্যা ২৩ জন। গত বুধবার নতুন করে শপথ নিয়েছেন অধ্যাপক সি আর আবরার। তিনি এখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, যা আগে পরিচালনা করতেন অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। ওয়াহিদ উদ্দিন এখন শুধু পরিকল্পনা মন্ত্রণালয়ে মনোনিবেশ করেছেন। অন্যদিকে গত নভেম্বরে ৩ বিশেষ সহকারী নিয়োগ দেন প্রধান উপদেষ্টা। তাদের মধ্যে আমিনুল ইসলামই ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টার ডান হাত। কর্ম কৌশলগত মতবিরোধ, নীতিগত দ্বন্দ্ব নাকি নতুন বিন্যাসের প্রয়োজন, কারণ যাই হোক, আমিনুল ইসলামের পদত্যাগ অন্তর্বর্তী সরকারের চলমান রদবদলেরই অংশ বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনীতি, অর্থনীতি বা সামাজিক পরিবর্তন, আপডেট বাংলার সাথে থাকুন প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটে। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চেপে নোটিফিকেশন অন করুন, কারণ জ্ঞানের সাথে থাকার চেষ্টা কখনো থামানো যায় না। আল্লাহ হাফেজ।